আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এই শীতের একটা আমেজ আমেজ পড়েছে পুরো বাংলাদেশেই। তো ডিসেম্বর মাস প্রায় চলে আসলো। পুরো এই বছরে বিভিন্ন মাসে বিভিন্ন ধরনের cancer আসলে awareness মাস হিসেবে ধরে নেওয়া হয়। যেমন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা মাস হিসেবে ধরে নেওয়া হয় যে অক্টোবর মাস, অক্টোবর মাসটা হচ্ছে breast cancer awareness মাস। ঠিক নভেম্বর মাসে অনেকগুলো cancer আছে যেগুলো awareness মাস হিসেবে সবাই আমরা জেনে থাকি। তার মধ্যে খুব ইম্পর্টেন্ট দুটো awareness হচ্ছে প্যানক্রিয়াটিক cancer বা অগ্নাশয় cancer, আর একটা হচ্ছে পাকস্থলী cancer. cancer awareness মাস হিসাবে এগারোটা মাস আছে, কিন্তু ডিসেম্বর মাসকে আসলে কোনো awareness মাসের মধ্যে রাখা হয়নি, কারণ এটা আসলে সবাইকে রিল্যাক্সেশন মাস হিসেবে দেওয়া হয়েছে। তারপরেও সামনে ডিসেম্বর আসছে, এর মধ্যে আমাদের আসলে সবাইকে, পুরো বাংলাদেশের সবাইকে আসলে রেডি হতে হবে যে আমাদের দেশে যেসব cancer সবচেয়ে বেশি কমন, awareness মাস হিসাবে সবচেয়ে বেশি যে awareness গুলো আমরা করি, সেই awareness এর কেন করি তার একটা ইম্পর্ট্যান্ট কারণ হচ্ছে যে যে ক্যান্সারগুলো দেশে বেশি হয় সেটা যদি আমরা না জানি আর ওই ব্যাপারে যদি আমরা পদক্ষেপ না নেই যে এই ক্যান্সারগুলো যাতে না হয়, প্রিভেনশন বা প্রতিরোধমূলক ব্যবস্থা না নেই অথবা স্ক্রিনিং না করি, তাহলে এই cancer awareness মাসগুলো আসলে পুরো ব্যর্থতায় পর্যবেসিত হবে। তাহলে ডিসেম্বর মাসটাকে আমরা আসলে রাখি যে এই পুরো বছরে কি কি cancer হয়েছে, কি পরিমাণ নতুন cancer হয়েছে, আগের যারা ক্যান্সারে ভুগত তারা এখন কি অবস্থায় আছে, আর কত পার্সেন্ট cancer কারণে ডেথ হয়েছে অথবা কত পার্সেন্ট cancer থেকে পুরোপুরি মুক্ত হয়েছে। এই ডিসেম্বর মাসটা আসলে অ্যানালাইটিক বা স্ট্যাটিস্টিক্যাল মাস। তো আমরা যদি রিসেন্ট পাস্ট এবং এই রিসেন্ট দশ বছরের হিসাব ধরি, তার আগের দশ বছরের হিসাব ধরি, বাংলাদেশে তার আগের দশ বছরে যেটা আমরা যদি হিসাব করি যে দুই হাজার সাল থেকে দুই হাজার দশ সাল, তখন দেখা গেছে যে সবচেয়ে বেশি cancer মহিলাদের ক্ষেত্রে ছিল সার্ভাইকাল cancer, যেটা জরায়ু cancer বা জরায়ুর মুখের cancer. তারপরের দশ বছরে যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাবে যে এই সার্ভাইকাল ক্যান্সারের চেয়েও বেশি cancer হিসেবে আবির্ভূত হয়েছে breast cancer. তাহলে আমরা বেশি গুরুত্ব দিব মহিলাদের ক্ষেত্রে এখন ব্রেস্ট ক্যান্সারের দিকে, দ্বিতীয়ত আমরা গুরুত্ব দিব সার্ভাইকাল বা জরায়ুর মুখের ক্যান্সারের দিকে। পুরুষের দিকে যদি তাকাই, আগে অ্যারাউন্ড থার্টি ফর্টি ইয়ার্স ধরে সবচেয়ে টপে ছিল বাংলাদেশে lung cancer. আর আমরা যদি লাস্ট দশ বছরের দিকে তাকাই, এই লাং ক্যান্সারকে টপকে চলে গেছে ইসোফেজিয়াল cancer অথবা খাদ্যনালী cancer. তার মানে আমাদেরকে সবাই চিন্তা ভাবনা করার সুযোগ আসছে যে lung cancer যেটা আমরা ধরে ধরে নিতাম যে ধূমপানের কারণে হচ্ছে, বিভিন্ন আরও অনেকগুলো কারণ আছে, তার মধ্যে ধূমপান একটা অন্যতম কারণ, এবং আমরা এটা নিয়ে ক্যাম্পেইন করতাম, সব জায়গায় ছড়াতাম যে ধূমপান মুক্ত থাকেন, লাং ক্যান্সারও মুক্ত থাকতে পারবেন। এই ধূমপান আসলে সব ধরনের ক্যান্সারের জন্যই খুব ইম্পর্টেন্ট কারণ হিসেবে বিবেচিত। তারপরও আমরা এখন যেটা সবচেয়ে বেশি পাচ্ছি, পুরুষ এবং মহিলা দুইটা মিলেও যদি আমরা cancer এক নম্বর হিসেবে দেখি কোন কারণ, সেটা হচ্ছে খাদ্যনালী cancer বা ইসোফেজিয়াল cancer.
সুতরাং ইসোফেজিয়াল cancer নিয়ে আমাদের নতুন করে ভাবার সময় এসছে, আমাদের কারণগুলো খুঁজে দেখার সময় এসছে, সবাই এ ব্যাপারে সচেতন হওয়ার সময় এসছে। এবং আমরা পরবর্তী ভিডিওগুলোতে এটার কারণ কি, কি লক্ষণ, কিভাবে চিকিৎসা করা যায় সেগুলো নিয়ে বলবো। ধন্যবাদ।